Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তা এখন বাজে সাতটা দশ, আর আমার অনেক তাড়াতাড়ি আমি আজকে উঠেছি। উঠে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। দেখো এখনও চুল আমি খুলিনি, ভিজে রয়েছে। আর এদিকে চা নিয়ে চলে এসেছি। এই যে এখন চা একটু খেয়ে নেবো, খেয়ে কোথায় বেরাবো না বেরাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এই এখন আমরা বেরিয়ে পড়লাম, যাচ্ছি হচ্ছে প্রথমে যাব। এত তো বেলা হয়ে গেল, রিকের আশায় আশায় বসে আছি। রিক তো ঘুমিয়ে পড়েছে, ফোনও তুলছে না। তা আমরা এখন যাচ্ছি বেলুড়, বেলুড় থেকে যাব দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকে বাড়ি। এই হচ্ছে আমাদের প্ল্যান, তাই তো? হ্যাঁ, এইদিকে
হুম।
যাই এখন হেঁটে হেঁটে যাবো, দেখি অটো যদি পাই অটো করে যাব শোভাবাজার, শোভাবাজার থেকে মেট্রো করে যাব। কেন বাইকে যেতে পারছি না, কারণ হচ্ছে সামান্য টিচারের বাড়ি গেছিলাম, তাই ব্যথা হচ্ছিল। তা দাদাভাই বললো বাইকে যাব না, আর মেট্রো করেই যাবো। এই ফার্স্ট টাইম মেট্রো করে যাচ্ছি। দাদাভাই তাড়াতাড়ি করে গিয়ে অটোটাকে দাঁড় করালো, দাঁড় করিয়ে নিজেই উঠে পড়লো। তারপর আমরাও সব উঠে পড়লাম। উঠে পড়ে যাবো এবার শোভাবাজার, শোভাবাজার থেকে মেট্রো ধরবো। তা দাদাভাইকে বললাম তা আস্তে আস্তে হাঁটি, কেন অত তাড়াতাড়ি হাঁটতে পারবো না। তা হেঁটে হেঁটে গেলাম। তা আমরা জানি না টাইম টেবিলটা কতটা, তা নিচে যাই, নিচে গিয়ে দেখি ট্রেন কতটা সময় আছে। তারপরে ট্রেন ছিল আমার হচ্ছে নটা উনপঞ্চাশে ট্রেন ছিল। তা আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। তা ট্রেন আসছে দেখো, আমরা নিচে নেমে গেলাম, নিচে নেমে ওয়েট করছি আর ট্রেন ঢুকছে। তা ট্রেনের মধ্যে উঠে পড়লাম, উঠে একটু ভিডিও করে নিলাম। তা ভালোই লাগলো, অনেক দিন পর মেট্রো করে নামলাম ভিড় ঠেলে। তা এবার দক্ষিণেশ্বরের দিকে যাচ্ছি।
যাচ্ছি এখন বেলুড়ের দিকে, স্কাইওয়েতে। আগে দোকানগুলো সব বন্ধ ছিল, এখন দোকানগুলো সব খুলে গেছে। পুজোর ডালার জন্য সবাই হাত জোর করে ডাকছে, কিন্তু দুঃখের বিষয় আমরা তো এখন পুজো দেবো না। এখন যাব বেলুড়, বেলুড় থেকে আসার পথে আমরা পুজোটা দেবো। আর আমাদের তো কাউন্টার ধরা বাঁধা আছে, বললো দু নম্বর কাউন্টার।
এক্সেলেটারে করে নেমে যাচ্ছি, নেমে গিয়ে যাব দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে থেকে আমরা চলে যাব বেলুড়ে। কেন আগে দক্ষিণেশ্বর ঘুরবো না, আগে যাব বেলুড়ে। তা বেলুড়ে লঞ্চের টিকিট কেটে নিয়েছি, কেটে আমরা চলে যাচ্ছি। আর এদিকে ওই দিক থেকে বলছে লঞ্চ এসে গেছে, তাড়াতাড়ি তোমরা উঠে পড়ো। তা আমি তো ছুটে ছুটে যাচ্ছি, আর দাদাভাই আগে চলে গেছে, চলে গিয়ে একটু ভিডিও করলো, আর আমি আর ছেলে পেছনের দিকে। তা এবার সব ভিড় ঠেলে এবার যাব লঞ্চের দিকে। দেখো এবার দক্ষিণেশ্বরের ভিডিওটা কি ভালো লাগছে সামনের দিক থেকে। আর এইদিকে আমাদের লঞ্চ এসে দাঁড়িয়ে রয়েছে, তা সবাই এক এক করে নামছে। আর এইদিকে লঞ্চে উঠে পড়লাম, উঠে একটু আমরা বসার জায়গা পেয়েছিলাম কিন্তু বসিনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম আর হাওয়া খেতে খেতে যাচ্ছি। তা হাওয়া সেরম পাইনি, এই গরমই লাগছিল। আর প্রচুর লোক লঞ্চের মধ্যে। আর এই ফার্স্ট টাইম আমার বেলুড়ে যাওয়া, মানে অনেক দিনের ইচ্ছা ছিল বেলুড়ে যাব, বেলুড়ে গিয়ে প্রসাদ খাবো। তা আজকে আমার ইচ্ছাটা পূরণ হয়েছে। তা দেখো তোমাদের দৃশ্যগুলো দেখাচ্ছি, যতটা পাচ্ছি একটু জুম করে করে দেখাতে পাচ্ছি। কেন ভয়ও লাগছিল যদি হাত থেকে পড়ে যায় জলের মধ্যে ফোনটা, ওই কারণে আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি। আর যেতে যেতে বেশ ভালোই লাগলো দৃশ্যটা। আর এখানে দেখো সব চার্ট দেওয়া আছে, কি কি দর্শনীয় স্থান দেখবে বেলুড়ে প্রথমে ঢুকে কি কি টাইম টেবিল আছে, কটা থেকে কটা অবধি ভোগ দেয়। তা প্রথমে আমরা চলে যাচ্ছি ভোগপত্র নিতে, কেন আমরা ফার্স্ট টাইম যাচ্ছি, ফার্স্ট টাইমে বুঝতে পারছি না। এদিকে দেখলাম ব্লগে সাড়ে এগারোটার মধ্যে মন্দির বন্ধ। তা আমরা ফার্স্টে চলে যাবো ভোগপত্র নিতে। ভোগপত্র নেওয়ার সময় যে রাস্তাটা সোজা একদম মেন মন্দির, মেন মন্দিরের সামনেই দেখো একটা স্ক্রিন দেওয়া আছে। আর এখানে সব জলের আছে, এখানে বিবেকানন্দের যে স্থান মানে ওইখানে সব জিনিসপত্র রয়েছে, সেখানেই একটু দেখিয়ে দিলাম। প্রথমে ঢুকে গেলাম, ঢুকে একটু দেখিয়ে দিলাম। আর আমাদের ভুল হয়েছে যে ফার্স্টে আমরা প্রসাদ টোকনটা কাটলাম, কেটে নিয়ে চলে গেলাম প্রসাদ হলে।
ভাইকে বললাম তুমি আগে আগে যাও, আমি করছি। তাই এই দেখো এখনো কাজ হচ্ছে কিছু কিছু, আর এটা
আর প্রসাদ হলে।
তো আমি এগিয়ে গেলাম প্রসাদ হলের দিকে।
পুরো কমপ্লিট হয়ে গেছে।
বিশাল বড় বিল্ডিং, পাশে বিল্ডিং তৈরি হচ্ছে। এদিকে বড়, এত বড় প্রসাদ হল, মোটামুটি হাজার খানেক ওপর লোক বসে খেতে পারবে। দেখো সব থালা আর জলের গ্লাস দিয়ে রেখেছে। আর চেয়ার টেবিলটা পুরো অ্যাটাচ চেয়ার টেবিল, খুব সুন্দর জায়গাটা, মানে দেখেও একটা ভক্তি আছে, একটা প্রসাদ হল, মানে দেখেও বেশ ভালো লাগছে। আর বসে দেখো দিদিভাই একটু সেলফি তুলে নিল, তাই তো? যেখানে যেখানে কাজ করে। আর দেখো কত লোক বসে আছে। মানে প্রথম দিকে এটা আমরা সবে শুরু হয়েছে প্রসাদ দেওয়া, তখনই আমরা ঢুকেছি। আর পেছনে সব লোক আসবে, পেছনে বসবে। দেখো এইভাবে খিচুড়ি দেওয়া হয়, আর এইভাবে ও প্রসাদ দেওয়ার সিস্টেমটা মারাত্মক। অলরেডি খিচুড়ি আর প্রসাদ পড়ে গেছে, অলরেডি আমরা খাওয়া শুরু করে দিয়েছি। চলে আসলো চাটনি।
গরম, এত গরম যে খাওয়া যাচ্ছে না। একটা আম দাও না গো দাদা, একটা আম দাও না। Thank you. এই কত বড় চলে আসলো পায়েস।
এই যে এইদিকে
আমারটা নিয়ে নে, আমারটা নিয়ে নে, নে আমার দাঁড়া একটু।
আমি যাই না। সারি সারি কল। আমরাই হচ্ছে ফার্স্ট ব্যাচ। ফার্স্ট ব্যাচে বসে সব গরম গরম খেয়ে আর নাজার হাল একদম। এবার জল খাবো।
এখন আমরা বেলুড়ে লঞ্চ ঘাটে দাঁড়িয়ে আছি। পাশের ঘাট থেকে একটা লঞ্চ বেরোলো, এটা অন্য জায়গায় যাবে। আমাদের লঞ্চ এখনও আসেনি, অনেক দূরে। দেখো কত লোকের ভিড় পেছনে, সবাই ওয়েট করছি আমরা লঞ্চের জন্য, চাতকের পাখির মতন কখন লঞ্চ আসবে আর গিয়ে বলবো। দেখো আমাদের লঞ্চ আসছে, কাছাকাছি এসে গেছে। আর একটু বৃষ্টি হচ্ছিল, প্লাস হচ্ছে ঠান্ডা লেগে গেছে। লঞ্চে উঠে পড়লাম, বসার জায়গা ছিল, আমরাই প্রথম উঠলাম, তো না বসে একদম গেটের সামনে দাঁড়িয়ে আছি, হাওয়া খাবো বলে, প্লাস হচ্ছে প্রাকৃতিক পরিবেশ দেখবো বলে। বেশ ভালো লাগছে। মানে এই প্রথম মানে বেলুড়ে আসলাম লঞ্চে করে। আর একটু নেমে একটু জল খেয়ে নিচ্ছি, লেবু জল। এই যে মায়ের মন্দিরের দিকে আমরা এগোচ্ছি। তো গিয়ে দেখি মায়ের মন্দির বন্ধ, তাই একটু মার্কেটে ঘুরে নিলাম। কি করব, মায়ের মন্দির বন্ধ, সাড়ে তিনটের সময় খুলবে মন্দির, তাই একটু মার্কেটটা ঘুরি, কিছু করার নেই। বৃষ্টিতে অর্ধেক মার্কেট বন্ধ। এই বালাটা কেনা হলো, কত মোটা বালা। তারপর চলে আসলাম ফুড প্লাজায়। ফুড প্লাজায় এসে একটু খাওয়া দাওয়া করবো, কেন অনেকক্ষণ ধরে প্রসাদ খেয়েছি। কি খেলাম হচ্ছে, নান নিলাম, বাটোরা, চানা, আর একটু দুটো লস্যি। দুটো বাটোরা নেওয়া হলো একশো টাকা করে, আর দুটো লস্যি পঞ্চাশ টাকা করে। আর এই মায়ের প্রসাদ নিয়ে নিয়েছি। এটা একটা
ওটো ওটো
এসি ডাউন করো।
লাস্টে লাস্টে বাস না পেয়ে আবার যাচ্ছি মেট্রো, দেখি কতক্ষণ লাগে।
এটা ছোট থেকে শুনবে।
না ঠিক আছে, তা খাচ্ছি কি ডিম সেদ্ধ। একটা জায়গায় দিয়ে দিলেই হয়ে যেত, একটা ঘুগনি দেবেন, আপনার কাগজ বেঁচে যেত। এই কাগজটা ফেল, কাগজটা ফেলো তো। দরকার নাই, যেখানে নামবি সেখানে গিয়ে তুলে নিবি। আরে এই কাগজ তো ওঠে না।
ঘড়িকাটা এখন বাজে সাতটা বাজতে পনেরো মিনিট বাকি। আমরা ছটার সময় ঢুকলাম, ঢুকে আগে স্নান ফান করে নিলাম, কারণ পুরো বৃষ্টিতে ভিজেছিলাম ওখানে মন্দিরে।
আগে মশলা হয় না,
আর মন্দিরে তো তোমরা জানোই ছবি তোলা অ্যালাউ নেই, মোবাইল থাকে না। আর এদিকে সারেগামা পায়ের কালকের এপিসোডটা আমরা দেখছি। আর দিদিভাই এখানে খেতে বসে গেছে, দেখো এই দেখো মুড়ি খাচ্ছে, দেখো টিয়া পাখির মতো মুড়ি খাচ্ছে দিদিভাই।
খেতে পারছো?
এদিকে মুড়ি আর চা এনেছে, সঙ্গে চপ ফ্রি ছিল আমাদের। আর এদিকে ট্রেন থেকে কিনেছে হচ্ছে বাদাম আর ডালমুড়ি।
নরম বাদামগুলো।
চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই।
আগের যে আমরা ট্রেনের মধ্যে মশলা বাদাম খেতাম, ওই না, ফালতু বাদাম,
আগে সরকার ছিল আলাদা, এখন সরকার চেঞ্জ হয়েছে বলে মশলা বাদামও চেঞ্জ হয়ে গেছে।
পচা বাদাম।
কাটা দশটা বাজে, রাতের খাবার চলে আসলো। রাতের খাবারের মধ্যে কি আছে দেখো,
আজকে সারাদিনে পেটে ভাত করিনি,
চাউমিন। ওই জন্য চাউমিন খাওয়া হচ্ছে। আর এদিকে সঙ্গে চাউমিন,
একটু আগে দিদি জামাইবাবু এসেছিল, ওদের প্রসাদ দিয়ে দিলাম।
এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস,
আর
বুঝছো? আর রাতের খাবার এটা আমাদের অভিনব রাতের খাবার। সাবা কি বলছিলে?
সারাদিন পেটে ভাত পড়েনি। আর দাদাভাই আর ছেলে খেয়েছিল
এই ভোগ খেলে যে,
না, ওটা খিচুড়ির মতো
তাহলে না ভাতই তো না, কিন্তু ভালো টেস্ট ছিল।
গরম গরম খিচুড়ি, সেই ঘাম ঝরা খিচুড়ি, ঘাম ঝরছে, ঠান্ডা হয়ে যাবে,
আরো ভালো লাগছিল কখন বলো তো, যখন এই যে চাটনা না চাটনি আর কি বলে পায়েসটা দেওয়ার পর যখন পুরো মাখলাম, মাখার পর যখন ঠান্ডাটা হলো, ওফ মানে চেটে মানে ভাবছি বলো কি থালাটা তুলে চাটনি যেন যেন আমি ঘরে করি, ব্যাপক লাগছিল তখন ভাই।
এত গরম লাগছিল। হ্যাঁ, কিন্তু খিচুড়িটা সত্যি মানে ঘরে কিছুই ছিল না, নর্মাল, তাও যেন মায়ের একটা ছোঁয়া থাকে।
কিছু ছিল না কিন্তু, পুরো সিম্পল খিচুড়ি।
মানে তরকারিটাও কোনো কিছু মশলা ছিল না, তরকারিটা অনেক কিছু।
বাড়িতে আমরা কি করি, বাড়িতে না না বাড়িতে বাড়িতে কি করো, খিচুড়ির মধ্যে আলু দাও, বাঁধাকপি দাও, ফুল ফুলকপি দাও, না কোথায় পুরো সিম্পল একদম।
হুম, না না, সবজি খিচুড়ি ছিল,
যে ছবিটা দেখবে উফ অসাধারণ ভাই।
গাজর ছিল, নারকেল ছিল, গাজর ছিল।
কিন্তু এটা মালটা একটু ঠান্ডা হলে ব্যাপক হতো।
কিন্তু যেহেতু আমরা ফার্স্ট ব্যাচে বসেছিলাম, ওই জন্য মানে সবে নাবিয়েছে নাবিয়েছে আর দিয়েছে, কেন আমাদের দেওয়ার সাথে সাথে ধোঁয়া উঠছিল।
সেটাই। তরকারি তরকারিও খাই না আমি কোনোদিন লাবড়া, না না লাবড়া কোনোদিন খাই না, দিব্যি লাবড়াটা খেলাম, খুব ভালো হয়েছে।
আমি লাবড়ার মধ্যে ডাঁটাটা খুঁজছিলাম, দেখি ডাঁটা নেই, শুধু ওই সব সবজি টবজি শাক মাক গুলিয়ে।
চাটনিটাও চাটনিটাও বেশ ভালো হয়েছিল, পাতলা চাটনি।
তা আর ভালোই তো সারাদিনটা কাটলো।
আর তুমি একটা জিনিস একটা জিনিস দেখো, এত পায়েস করলে কিন্তু পায়েসটা কিন্তু অন্য জায়গায় কি পুড়ে যায় বা কেমন না, যেমন আমাদের পাড়ায় পাড়ায় যে পায়েসটা করেছে যেমন ধরে গেছিলো না, পায়েসটা দেখেছো মানে মিষ্টি থেকে শুরু করে,
না না না, হ্যাঁ ধরে গেল। আরে ওইটা হচ্ছে মায়ের একটা আশীর্বাদ।
ওটাই তো বলছি, এটা মিষ্টি থেকে দেখো খুব যে কড়া মিষ্টি তা না, খুব সিম্পল।
আর এই আশাটা ছিল আমার অনেক দিন, অনেক দিনের, মানে যতবার আমি দক্ষিণেশ্বর যাই ততবার ভাবি যে আমি বেলুড়ে যাব, কিন্তু হয়ে আর ওঠে না। দক্ষিণেশ্বর তো আমি মানে বিয়ের পর কয়েকশো বার গেছি,
না এবার থেকে বাগবাজার হয়ে যাবো বেলুড় মঠে,
তা যাই হোক, কিন্তু এই এবারে ভাবছি বাইক নিয়ে যাবো, কেন পুরো হাঁটা, অনেকটা হাঁটা, মানে আমরা যাব বাগবাজার হয়ে গেলে তোমাকে কি সেই লঞ্চে তো বাইক তুলবে না,
না লঞ্চে করে দিতে,
তাহলে বাগবাজার ওখানেই রাখতে হবে, সেই আবার একই তো গড়পড়তা হাঁটা।
তাহলে বাইকে বাইকে যাবো, বাইকে গেলে ওকে মুখের সামনে,
হ্যাঁ, তো যাই হোক, সারাদিনের আজকে জার্নিটা অতটা মনে হচ্ছিল না, একটু পা আমার আমারও ব্যথা করছিল, দাদাভাইয়েরও ব্যথা করছিল, কেন লঞ্চে আমরা এক ঘন্টা পাক্কা এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, এক ঘন্টা পর পর লঞ্চ, আমরা টাইম টেবিল জানি না, যার জন্য আমাদের আজকে দুর্গতি হয়েছে।
কোনো টাইম টেবিল নেই লঞ্চে।
আর আর হচ্ছে না দেখো একটা জিনিস করা যেত, যদি আমরা মানে একটু বেলুড় থেকে লেটে বেরোতাম তাহলে লঞ্চে মানে ঢুকলাম লঞ্চ ছাড়লো, সেটা একটা, যাই হোক সেটা তো আমরা জানি না। আর মেট্রোতে করে গেছি, মেট্রোতেও সেম কেস, সকালবেলা দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, মেট্রো দিল নটা চল্লিশে টিকিট আর নটা উনপঞ্চাশে হচ্ছে ট্রেন। তো যাই হোক, তা এই দুটো জিনিসের জন্য একটু পাটা ব্যথা হচ্ছিলো। আবার মন্দিরের ওখানেও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে আমাদের দক্ষিণেশ্বরে, কেন দক্ষিণেশ্বরে আমরা যেই সময় ঢুকেছি দেড়টার সময়, সেই সময় অলরেডি মন্দির বন্ধ, সাড়ে তিনটের সময় খুললো, তারপর আবার ঢুকলাম, তা বৃষ্টিতে ভিজে ভিজে পুজো দিলাম, মায়ের পুজো দিলাম, ভালোই হলো। সারাদিনের আজকের জার্নিটা এইখানেই আমরা সমাপ্ত করছি। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। চলো গুড নাইট বন্ধুরা, টাটা। আবার কাল সকালে আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হলাম।
টাটা।
টাটা।